নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Smart Kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি একটা আলাদা টাইপের একটু পরাটা আর বেগুন ভাজা। একবার বানিয়ে দেখুন আমার টাইপে আলাদা ধরনের, একবার খেলে অবশ্যই ভুলবেন না। এটা বেশিরভাগ বাঙালি বা অবাঙালি খান, তো আমি এটা সবাইকে শেয়ার করছি, একবার ট্রাই করুন। তো দেখতে থাকুন আমার এই রেসিপিটা। এই একটা বেগুন আমি গোল গোল কেটে নিচ্ছি, পুরো ভিডিও দেখা। তো বেগুনটা দেখুন এত ভালো ভাজা খাওয়ার জন্যে। তো এই বেগুনটাই আমি মাখাবো হলুদ, স্বাদ মতো নুন, তারপরে একটু চিনিও দেব, আর ভালো করে মেখে আমি এটা 2 মিনিট রেখে দেব। খুব বেশি নুন দিলে ভালো লাগবে না, আর মোটামুটি নুনটা স্বাদের মতো দিতে হবে। আর কে কেমন দেয় তো জানি না, কিন্তু একটু চিনি তো আমি সবসময় দেই বেগুনের মধ্যে, কারণ সবজির মধ্যে একটু চিনি পড়লে স্বাদটা ভালো হয়। যেমন বেগুনেও সবজিতেও শাক সবজিতেও একটু চিনি দেওয়া উচিত। ভালো করে আমি এমনি করে নুন আর হলুদ লাগিয়ে রেখে দিলাম, নিচেও আর নেই থালির মধ্যে। তো এটা রেখে দিলাম, 2 মিনিট পর আমি ভাজব। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, আর সাদা তেল হোক আর সর্ষে তেল হোক, সর্ষে তেল হলে ভালো, সাদা তেলও ভাজতে পারেন, খারাপ লাগবে না এটা, কারণ বেগুনের স্বাদটাই চাই। এখন আমি বেগুনগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। তো সম্পূর্ণ বেগুনটা দিয়ে দিলাম। একবার আমি পাল্টে দিয়েছি একটু না হতে হতে। আর ডুবো তেলে ভাজলে খুবই ভালো, আরও কালারটাও খুব সুন্দর হয়। তবে তেলটা পুড়ে যাবে বলে আমি পুরো ডুবো তেল দিলাম না। আর ছোট জায়গায় ভাজলে ডুবো তেল দেওয়ার সুবিধা।
বেগুনটা আমি তুলে নিচ্ছি। বেগুনটা ভাজা খুবই সহজ, আর দেখেছেন খুব ভালো নরম। তাহলে বেগুনগুলো সম্পূর্ণ ভেজে নিলাম। আর শীতের দিনে বেগুন ভাজা খুবই মজা। তো আমি একটু পেঁয়াজটা কেটেছি, সামান্য একটু নুন দিচ্ছি, আর নুনটা এটা লাগিয়ে দিলাম দেখাবার জন্য। রুটিটা আমি বেলেছি। আর আমাদের বাঙালি অনেকেই কাঁচা পেঁয়াজ খায়, সেটা যদি এইভাবে বানানো যায়, এমনিভাবে দিয়ে পাতলা পাতলা কাটতে হবে, তারপরে এটাকে এইভাবে দিয়ে দিতে হবে। এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। তো পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি, তারপরে এটাকে এভাবে চাপিয়ে দেব। আর একটু আটা দিয়ে এমনি বেলে দেবো উপরে, একটু আটা দিয়ে এটাকে এমনি চাপকে দেব। তো কাঁচা পেঁয়াজটাই থাকলো, বেশি বেলার দরকার নেই। এইভাবে আমি তাওয়াটা বসিয়ে রেখেছি আর এটা এভাবে দিয়ে দিলাম। তো বেগুন ভাজার খুন্তিটা আমি নিয়েছি, একটু হলদে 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 দেখাচ্ছে। আর এটা দিয়ে দিলাম তেল, চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। আমি মাখছি আটা, আটার মধ্যে স্বাদ মতো নুন নেব, যে নুন খান না, না দিলেও চলে। তো যে খান অবশ্যই নুন দিলে আটাটার মধ্যে স্বাদ আসে। অনেকে আবার চিনিও দিয়ে মাখে। আর একটু তেল দিলাম। তো এটা আমি পরোটার জন্যে মাখবো। এটা মেখে নেব পুরো ভালো করে। পরোটার আটা যেভাবে হয় একটু শক্ত তো থাকবে। তো ধীরে ধীরে জল দেব। এখন আমি পুরোটা ভালো করে মেখে নেব, তারপরে আর একটু জল লাগবে। একসঙ্গে জল দিয়ে দিলে গন্ডগোল আছে, তো আস্তে আস্তে জল দিতে হবে। আটাটা আমার মাখা হয়ে গেল। তো বুঝতেই পারছেন আটাটা পরোটা, যে রুটি পরোটা খান অবশ্যই জানতে পারবেন। তো এটা আমি কেন দেখাচ্ছি। আবার একটা বেলেছি।
তো পাল্টে দিলাম আর একটু তেল দিয়ে দিচ্ছি। তো আমি দিচ্ছি সাদা তেল, আপনি চাইলে ঘি দিয়েও ভেজে খেতে পারবেন। তবে আমি বলছি কাঁচা পেঁয়াজটা পুরো আলাদা স্বাদ, একবার খেয়ে দেখুন কি ভালো লাগবে। আমার এটা জানা আছে, অনেকেই কাঁচা পেঁয়াজ খান, কি বাঙালি কি অনেকে আদিবাসী ভাই বোনেরাও কাঁচা পেঁয়াজ রুটির সঙ্গে খায়, আমি জানি। তবে যারা খেতে ভালোবাসে তাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এরপর এটাকে আমি এমনিভাবে চাপিয়ে দিলাম, যে এত পেঁয়াজ দিয়েছি চাপিয়ে দিলাম। এমনি চেপেও না বেলেও ভাজা যায় এইভাবে, বা মাঝখানে এরকম কেটে দিয়েও ভাজা যায়। এত দুর্দান্ত স্বাদ লাগবে, খেয়ে একবার দেখুন। এই রেসিপিটা আমার দেওয়া থাকলো, সবাইকে শেয়ার করলাম, কেন কি আমরা খাই আর ভালোও লাগে, তাই আমি শেয়ার করছি। তো একটা পরোটা হয়ে গেছে, আর একটা দিয়ে দিলাম। পারলে আপনি কুচি করে, যে দেখছো বা দেখছেন, ছোট ছোট কুচি করেও পুরের মতো ভরে করতে পারে। এইটা একদম সিম্পল, খালি এইটুকুই দেওয়া, আর কিছু না। কাঁচা পেঁয়াজে পরোটা, এর সঙ্গে মশলাও আমি দিচ্ছি না, কোনো মশলা একদম না। তো একবার পাল্টে দিয়েছি। তো দুটোই দেখাচ্ছি খালি, আমি বেশি দেখাচ্ছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। অনুরোধ রাখলাম সবাইকে একবার বানিয়ে খেয়ে দেখুন, বা ছোটরা যে দেখো, খেয়ে অবশ্যই ভালো লাগবে। একবার খেলে বারবার খাবে, ভুলতে পারবে না। যেমন ঠিক পরোটা ভাজা, যে কোনো পরোটা উল্টে পাল্টে ভালো করে পরোটা ভেজে নিতে হবে। আমি তাও বললাম, এখানে এমনি কেটেও ভাজা যায় বা কুচিয়েও দেওয়া যায়। আমি লম্বা লম্বা করে দিয়েছি, এটা লম্বা না করলেও, কারণ এটা কেটেই তো খাওয়া হবে। তো রেডি হয়ে গেল দুটো পরোটা, পরোটা এবং বেগুনের ভাজা। খেতে মজা, এটাই হচ্ছে বেগুনের ভাজা। তো বেগুন ভাজা পরোটা যে খাননি সে খেয়ে দেখুন। অবশ্যই বেগুনের ভাজা অনেকের আছে, মানে খাওয়ার অভ্যেস তো, তবে পেঁয়াজের পরোটা দিয়ে একবার বেগুন ভাজা খেয়ে দেখুন, অবশ্যই ভুলবেন না। আর আমি হিন্দি বাংলা দুটোই একসঙ্গে ভিডিও করছি, কারণ অনেকে বলেছেন বুঝতে পারে না, তাই জন্য। আর হালকা ফুলকা তরকারি সাধারণ ঘরের মতোই, আবার একটু আলাদা টাইপেরও, ভালো মন্দ সব কিছুই মিলিয়ে হচ্ছে। আর যদি কারো দয়া থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটাকে, আর লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের জন্যেই আমার ভিডিও বানানো। আমার যা কিছু শেখা বা যারা শিখিয়েছেন, আমিও কারোকে শিখিয়ে শেয়ার করে আনন্দ পাবো, এটাই হচ্ছে আমার বেশিরভাগ মনের ইচ্ছা। আর যদি কারো মানে আশীর্বাদে এটা আমার বাড়িতে থাকে, সেটা তো আশীর্বাদেই হয়। আর এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, বা ছোটরা তোমাদের উপরে ছেড়ে দিলাম, যেটাই ভালো বোঝো সেটাই করো। তো আমার আজকের রেসিপি এইটা। আটাটা একটু নুন দিলে ভালো, যে খায় না সে দেবে না। তো পেঁয়াজের পরোটা মেন জিনিস, কাঁচা পেঁয়াজের পরোটা আর বেগুন ভাজা একবার বানিয়ে খেও। আজকের জন্য টাটা, বাই বাই।